একটু চিন্তা করুন তো, একজন বিপ্লবী ছিল, একজন দেশপ্রেমিক ছিল, একজন মানুষ ছিল যে নিজের জন্য নয়, নিজের সম্পদ বাড়ানোর জন্য নয়, শুধু আপনার দেশের ভালোর জন্য এক ধাপ এগিয়ে এসেছিল। সে দাঁড়িয়েছিল আধিপত্যের বিরুদ্ধে, সে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, সে দাঁড়িয়েছিল এই দেশটাকে রক্ষার জন্য। আজ সেই দরদ ভরা কণ্ঠ আমরা আর শুনতে পাই না, আর কেউ বলে না,
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
আজ আর সেই মুখটা ভেসে ওঠে না, আর সেই শাহবাগ এক্সপ্রেস আগের মতো ছুটে চলে না। আমার ভাই শহীদ ওসমান হাদি, সে কি হারিয়ে যাচ্ছে? নতুন নতুন সোশ্যাল মিডিয়া ট্রেন্ড, নতুন নতুন আলোচনার ভিড়ে আমার ভাইকে কি ভুলে যাচ্ছি আমরা? ভাইটা একটাই কথা বলে গিয়েছিল, আমাকে হত্যা করলে অন্তত আমার হত্যার বিচারটা যেন হয়। আজ যদি বিচার না হয়, আজ যদি আমরা নীরব থাকি, তাহলে কেয়ামতের দিন যখন আমার ভাই আপনাকে প্রশ্ন করবে, আপনি কি আমার হত্যার বিচার চেয়েছিলেন, সেদিন একটু থেমে ভেবে দেখবেন আপনি আসলে কি করেছিলেন।
खाके सेहरा पे जमे या कफे कातिल पे जमे। फ़क़े।